সেন্ট্রাল পার্কে আমরণ অনশনে চাকরিহারারা এবং এর মধ্যে অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, তিন দিনে পড়ল চাকরিহারাদের আমরণ অনশন। এক আন্দোলনকারী যিনি অসুস্থ হয়ে পড়েছেন, আর জি কর হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। দুর্নীতির জাঁতাকলে পড়ে চাকরি খুইয়েছেন যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরাও। অনিশ্চিত ভবিষ্যতের জেরে লাগাতার ধর্ণা আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাঁরা। কোনো সমাধান না হওয়ায় বৃহস্পতিবার মধ্যরাত থেকে চলছে আমরণ অনশন।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা গত চল্লিশ দিন ধরে অবস্থান চালিয়ে যাচ্ছেন। বিগত ষাট ঘন্টা ধরে চলছে তাদের অনশন। এই মুহূর্তে একজন অসুস্থ হয়ে পড়েছেন, তার শারীরিক অবস্থার অবনতি ঘটেছে বলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বাকি নজন এখনো অনশন চালিয়ে যাচ্ছেন। তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। কার শারীরিক সমস্যা হলো যাকে নিয়ে যাওয়া হলো?
এখানেই ছিলেন পাশে বলরাম বিশ্বাস স্যার, উনি দশ মিনিট আগেও সুস্থ ছিলেন, কিন্তু মানে বসেও ছিলেন, হঠাৎ করে অসাড় হয়ে যান, চোখ মুখ উল্টে যায়, জিভ বেরিয়ে আসছে। ইমিডিয়েট আমরা এখানে অ্যাম্বুলেন্সের কোনো ব্যবস্থাও রাখেনি প্রশাসন, তো একেবারেই কোনো রকম হেলদোল নেই, কোনো মানে খোঁজ খবরও নিচ্ছে না। আমরা নিজেদের দায়িত্বে একটা গাড়ি করে পাঠালাম হসপিটালে। দেখা যাক, এখন জানি না কি অবস্থা। এখানে সবারই শারীরিক অবস্থা খুবই শোচনীয়, আস্তে আস্তে হাত পা কাজ করা বন্ধ করে দিচ্ছে, মাসেলস ক্র্যাম্প ধরেছে, মুখ শুকিয়ে আসছে, জিভ বেরিয়ে আসছে, কথাবার্তা জড়িয়ে যাচ্ছে।
গতকাল আপনারা জানিয়েছিলেন যে প্রশাসন আপনাদের খোঁজ নিয়ে গিয়েছে, কতজন অনশনে বসেছেন বা বাকি যে সমস্ত তথ্যগুলো আপনাদের থেকে জেনেছে। তারপরে কোনো রকম অ্যাম্বুলেন্সের ব্যবস্থা কি করা হয়েছিল না করা হয়নি?
খোঁজ নিয়ে গেছে নয়, খোঁজটা ওভার টেলিফোন নিয়েছে, কতজন আছেন নাম পাঠান, সরকারকে রিপোর্ট দিতে হবে। তারপর থেকে আর কোনো হেলদোল নেই, অ্যাম্বুলেন্স তো দূরে থাক, কোনো খোঁজ খবরই নেই। আমরা চাইছি ইমিডিয়েট একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করুন, আর অ্যাম্বুলেন্সের ব্যবস্থা যাতে না করতে হয় তার জন্য দাবিগুলো নিয়ে আলোচনার জন্য মুখ্যমন্ত্রী দেখা করুন, কথা বলুন। আমরা চাই দাবিগুলো শুনুন, অনেক আলোচনার জায়গা আছে। শাস্তি তারা পাক যারা দোষী, আমরা নির্দোষ হয়ে শাস্তি কেন পাবো?
কোনো সরকারি ডাক্তার এসেছিলেন?
না, কোনো সরকারের তরফ থেকে কোনো পরিষেবা দেওয়া হয়নি। এমনকি এই টেন্ট বাঁধা হয়েছে, তাই জল পড়ছে বৃষ্টির সময়, এখনও জল পড়ছে, বৃষ্টি কতক্ষণ থেমে গেছে। তো তারপরে গিয়েও তাদের কাছে সহযোগিতা চাইছি।
দশজন অনশনে সামিল হয়েছিলেন, তাদের মধ্যে একজন অসুস্থ হয়ে পড়েছেন, শারীরিক অবস্থার অবনতি ঘটছে অনেকেরই, এবং সে কারণেই একজনকে ইতিমধ্যে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। বাকি নজন এখনও এই অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তারা আমরণ অনশনের পথে হেঁটেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার দাবিতে। এখন পর্যন্ত এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে কেউ তাদের সঙ্গে যোগাযোগ করেননি বলেই জানাচ্ছেন তারা। সরকারি কোনো চিকিৎসক কিংবা অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করা হয়নি প্রশাসনের পক্ষ থেকে। ক্যামেরায় অভিজিতের সঙ্গে ঐশী, এবিপি আনন্দ, সল্টলেক।